শুরুটা
তুমি নক দিছো, তুমি বলবা।
হ্যাঁ, মানে অ্যাপ্রোচ প্রথমে আমার কাছ থেকেই ছিল। তারপর প্রোফাইলে দেখলাম হচ্ছে ঘোরাঘুরির ছবি। তো আমি নিজেও একজন ট্রাভেলার, ঘুরতে পছন্দ করি। তো সেই হিসেবে একটা অ্যাট্রাকশন ফিল হইলো তখনই যে আচ্ছা let's see, মানে এমন তো না যে রিকোয়েস্ট পাঠালে অ্যাকসেপ্ট করবে, তো ট্রাই করে দেখি যদি লটারির মধ্যে কিছু একটা লেগে যায়। সেভাবেই আসলে
লটারি লেগে গেছিল। এখানে একটা মজার বিষয় আছে, এই ছেলেটার প্রোফাইলে একটা পিচ্চি ছেলের ছবি দেওয়া, মানে এর হচ্ছে অনেক আগের এর হচ্ছে অনেক আগের একটা ছবি দেওয়া।
আমি সেটা আমি
এই পিচ্চি ছেলে আমাকে কেন রিকোয়েস্ট পাঠাইছে, let's see কি আছে প্রোফাইলে। তো প্রোফাইলে যে আমিও যখন দেখলাম ওই যে সেম ঘোরাঘুরি করে অ্যান্ড আমরা দুইজন সেম প্রফেশন, ওই জিনিসটা আমাকে একটু অ্যাট্রাক্ট করছিল। ওকে ঠিক আছে, তাহলে মেবি কথা বলা যায়।
বলা যায়।
বাই the way, আমাদের প্রেম হয়েছে এঙ্গেজমেন্টের পরে, আগে না।
রাইট। তুমি যদি বলো পদ্মা মেঘনা একদিনে দেব পাড়ি, তুমি যদি বলো চাঁদের দেশে বানাবো আমার বাড়ি, তুমি আমার শুধু আমার ভালো লাগা কবিতা, তুমি আমার শুধু আমার ভালো লাগা কবিতা, এই তোমার জন্য হতে পারি আমি দেবদাস রোমিও, এই তোমার জন্য ছেড়ে যেতে পারি সুখের পৃথিবীও। তুমি যদি বলো রাজধানীটাকে করবো তিলোত্তমা, তুমি যদি বলো জনতা ব্যাংকে ভালোবাসা দেব জমা, তুমি আমার শুধু আমার ভালো লাগা কবিতা, তুমি আমার শুধু আমার ভালো লাগা কবিতা। তুমি যদি বলো পদ্মা মেঘনা একদিনে দেব পাড়ি, তুমি যদি বলো চাঁদের দেশে বানাবো আমার বাড়ি, তুমি আমার শুধু আমার ভালো লাগা কবিতা, তুমি আমার শুধু আমার ভালো লাগা কবিতা।
আমার বাসা থেকে বিয়ের জন্য বলছিল, তো আমি ওকে বললাম, যেহেতু তাকে আমার একটু একটু ভালো লাগতো, তো বললাম যে আমার বাসায় বিয়ের কথাবার্তা মানে চলছে। সেও বললো যে তার বাসা থেকেও মেয়ে দেখতেছে, বিয়ে দিতে চায়। তো why not আমরা নিজেরাই অ্যাপ্রোচ করি, যেহেতু আমাদের বাসা থেকে বিয়ের কথাবার্তা বলতেছে, আমরা নিজেদেরকে বলি। তো আমি আব্বু আম্মুকে বললাম যে এরকম একটা ছেলে আছে আমাকে পছন্দ করে। আমি এরকমই বলছি পছন্দ করে।
তো আব্বু বললো ঠিক আছে তাহলে দেখা করি। তো আব্বু এরপর হচ্ছে ওর বাসায় বললো,
আমার বাসা থেকে বরাবরই বলতো যে তোমার যদি কারো পছন্দ থাকে তাহলে তুমি বলো, তাহলে আমরা সেভাবে অ্যাপ্রোচটা করি। তো পরবর্তীতে যখন আমার কাছে মনে হইলো ওরও ইন্টারেস্ট দেখাইলো, তো আমিও বাসাতে বললাম, তো তারাও সানন্দে আগ্রহী হইলো। দেন তো আসলে দুই ফ্যামিলির কথাবার্তা আদার্স হ্যাঁ,
ওদিক থেকে ফ্যামিলি কথা বার্তা বলতেছে, এদিক থেকে আমরা প্রেম করে বেড়াচ্ছি।
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যাই।
আমার প্রায় 8-9 মাস পরিচয়, তাই না? এর মধ্যেও কখনো এরকম হয় নাই যে আমি ওর উপরে খুব রেগে গেছি, ও আমার উপরে খুব রেগে গেছে বা খুব মন খারাপ হয়েছে, ওই জিনিসটা হয় নাই। মানে এখন পর্যন্ত যা চলতেছে সবকিছু বেশ সুইট সুইট মোমেন্ট চলতেছে
মরে যাই।
সামহাউ।
ইনশাল্লাহ এভাবেই চলবে।
সময়ের ঘষা লেগে শিলালিপি যায় ক্ষয়ে ক্ষয়ে, আমি একা বসে যাব প্রেমিকার অপেক্ষা হয়ে। সময়ের ঘষা লেগে শিলালিপি যায় ক্ষয়ে ক্ষয়ে, আমি একা বসে থাকি প্রেমিকের অপেক্ষা হয়ে। দেখেছি তোমার বাড়ি নগরের প্রতি বাঁকে বাঁকে, দেখেছি তোমার বাড়ি নগরের প্রতি বাঁকে বাঁকে। চেনা কিশোরীর মতো আমাকে নানা থাকে। নানা কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যাই যারা। কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যাই।
অ্যাডাল্ট এসে প্রেম করেও নিব্বা নিব্বি টাইপের।
একদম।
আমার হচ্ছে একটু, আমি একটু আদরি টাইপের, বাসার ছোট মেয়ে তো একটু আদর যত্ন বেশি পছন্দ করি, তো আমাকে সবসময় আদরে যত্নে রাখে। তো ওই তো আর কি নিব্বা নিব্বি টাইপের প্রেম করতেছি। বাট প্রেমে এখন একটা জিনিস মিসিং, সেটা হচ্ছে আমরা রিক্সায় ঘুরি নাই, এনার বাইক আছে, যে কারণে হচ্ছে আমাদের কোথাও ঘুরতে চলে এনার এই গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাওয়া হয়।
হ্যাঁ, এখন পর্যন্ত সে থাকবেই।
সে হচ্ছে আমাদের কাবাব মে হাড্ডি না, সে কাবাব মে মাসালা, মজার জিনিস আর কি।
রাইট।
তো রিক্সায় ঘোরা হয় নাই, ওটা একটা মিসিং পার্ট। তাহলে নিবিড় প্রেম পুরোপুরি হবে, তাই না?
Next Sunday.
Next Sunday.
সময়টা অল্প আমাদের পরিচয়ের, কিন্তু এই অল্প সময়ের মধ্যে আসলে আমরা অনেক জায়গায় এক্সপ্লোর করে ফেলেছি। এমনও হয়েছে যে জাস্ট খালি ও বললো যে এই জায়গাটা আমি দেখছি, এটা ভালো লাগে, একদিন যাই চলো। তো সাডেনলি একদিন জাস্ট আমি বললাম যে let's go, next উইকে যাই। তো এইভাবে দেখা যাচ্ছে যে অলমোস্ট এভরি উইকই কোথাও না কোথাও যাওয়া হইতো।
ভালোই, ওইসব জায়গাগুলো আমরা এক্সপ্লোর করে ফেলছি ওনার গার্লফ্রেন্ডের সুবাদে।
ইয়েপ। <chuckles>